সোনা, আমার সোনা দিবাই কই?
তুমি রাত দুপুরে ঝগড়া করতেছো?
তুমি রাত্রি ঝগড়া করতেছো? তুমি কার সাথে ঝগড়া করছো?
এত চিল্লাচ্ছ কেন তাই বলো?
কার সাথে চিল্লাচ্ছ?
হ্যাঁ, এখন আবার কথা শোনো, কথা শোনো তুমি চুপ করে। খুব বুদ্ধি তাই না তোমার?
তাই মেলা বুদ্ধি।
এখন ফোন দেখে ভদ্র হয়ে গেছো তাই তো? ফোন দেখে ভদ্র, দুষ্টু দুষ্টু করতেছো তুমি রাত দুপুরে। হ্যাঁ, আবার মিচকি মিচকি হাসি দেয়। এত বুদ্ধি কই থেকে পাইছো? হ্যাঁ, না, চুপ চুপ, এখন ঘুমাতে হবে না? তাই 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 মা, ঘুমাবা না তুমি এখন?
ঘুমাবো তো।
এখন তুমি দিদুনের সাথে গল্প করো, গল্প করো তুমি।
তোমাকে গল্প শেষ করে তুমি খাবা, খেয়ে তারপরে ঘুমাবো। তাই না পাখি?
কই আমার সোনা কই? পাপাকে গুড নাইট বলে দাও, বলে পাপা গুড নাইট, ফ্রেন্ডদের গুড নাইট বলে দাও, বলে বাই বাই, গুড নাইট সবাইকে বলে দাও।
বলে টাটা টাটা।
এটা, হ্যাঁ, এটা গান শোনাও। তোমার হাত কই? চোখ কই? চোখ কই? এই। কুকুরি। কি মা?